সকলকে স্বাগত জানাই ওয়াইস ওয়ার্স চ্যানেলে। এই মুহূর্তের অত্যন্ত বড় খবর একটি, সেটা হচ্ছে আমি গতকাল একটা কথা বলেছিলাম যে SSC school service কমিশনের যে বিজ্ঞপ্তি বা যে অফিসিয়াল যে গেজেট প্রকাশিত হয়েছে, তো সেই গেজেটকে প্রকাশিতকে কেন্দ্র করে কিন্তু কলকাতা হাইকোর্টে একটি মামলা হয়েছিল। এবং যেহেতু সামার ভ্যাকেশান চলছিল, সামার ভ্যাকেশানের স্পেশাল বেঞ্চে কিন্তু এই মামলাটি শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু গত 2-3 দিন আগে সময়ের অভাবে এই মামলাটি ওঠেনি। আজকে কোর্ট খুলছে কলকাতা হাইকোর্ট, এবং কোর্ট খোলার সঙ্গে সঙ্গেই কিন্তু আজকে যে এই SSC-র যে মামলা, সেই মামলা অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্যের বেঞ্চে ওঠে এবং পিটিশনারদের পক্ষের আইনজীবী ফিরদৌস শামীম এবং তাদের যেটা বক্তব্য ছিল যে এই যে বিজ্ঞপ্তি যেটা স্কুল সার্ভিস কমিশন যেটা প্রকাশ করেছে, যে গেজেট যেটা নোটিফিকেশান প্রকাশ করেছে, সেটা সম্পূর্ণ বেআইনি। কারণ সুপ্রিম কোর্টের অর্ডার ছিল যে 2016-র যে নোটিফিকেশান যে রুলস, সেই অনুযায়ী কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। তো সেই মোতাবেক কিন্তু স্কুল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি প্রকাশ করেনি, তাই স্টে অর্ডার চেয়ে কিন্তু যে মামলা করা হয়েছিল এবং আজকে এই মামলার নিষ্পত্তি হলো। এবং এই আজকে মামলার যে অর্ডার যেটা দিলেন অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য, তিনি পরিষ্কারভাবে বলেন যে এই মামলা এখনই কিন্তু স্টে অর্ডার দেওয়া হচ্ছে না। আবেদনপত্র যেটা 16ই জুন থেকে শুরু হওয়ার কথা ছিল, সেই আবেদন প্রক্রিয়া কিন্তু চলবে। সেই আবেদন প্রক্রিয়া কিন্তু কোনো স্টে অর্ডার দেননি এবং জুলাই মাসে এবং আগামী জুলাই মাসে এই মামলাটি কিন্তু তিনি পুনরায় লিস্টে রাখার জন্য বলেছেন। কারণ এই মামলাটি আপাতত কোনো স্থগিতাদেশ নয়, কারণ আবেদনপত্রে কোনো স্থগিতাদেশ তিনি দেননি। অর্থাৎ 16ই জুন থেকে যে আবেদনপত্র স্কুল সার্ভিস কমিশন যে ঘোষণা করেছিল, সেই আবেদনপত্র নেওয়া শুরু হবে এবং পরবর্তী সময়ে পরীক্ষা নেওয়ার যে ঘোষণা করা হয়েছে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে, সেটা তখন হবে। কিন্তু সেই বিষয়ে আজকে কলকাতা হাইকোর্ট যেটা বলেছে যে আপাতত আবেদনপত্র গ্রহণ করতে কোনো সমস্যা নেই, কিন্তু যে সমস্যাটা মানে যারা মামলাকারী তাদের যে বক্তব্য ছিল সেটা তো শুধুমাত্র আবেদনপত্র গ্রহণ সেটা নয়, তাদের মূল দাবি যেটা ছিল সেটা হচ্ছে নোটিফিকেশান যেটা প্রকাশিত হয়েছে সেটা সম্পূর্ণ বেআইনি এবং 2016-র নোটিফিকেশান অনুযায়ী তাদের নোটিফিকেশান দিতে হবে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী। তো সেই বিষয়ে কিন্তু আজকে কলকাতা হাইকোর্ট কোনো হস্তক্ষেপ করলো না। আগামী জুলাই মাসে এই মামলাটি আবার শুনানির জন্য উঠবে। আপাতত 16ই জুন থেকে কিন্তু যে ফর্ম ফিল আপ SSC সেটা কিন্তু চলবে। এবং যে রুলস, নতুন যে রুলস প্রকাশিত হয়েছে 2025-এর যে গেজেট, সেখানে 60 নম্বরের লিখিত পরীক্ষা, 10 নম্বরের অ্যাপটিটিউড এবং 10 নম্বর টিচিং ডেমনস্ট্রেশন, 10 নম্বর হচ্ছে আপনার একাডেমিক এবং সেই সঙ্গে হচ্ছে 10 নম্বর টিচিং এক্সপিরিয়েন্স। এই যে রুলস, এই অনুযায়ী কিন্তু আপাতত ফর্ম ফিল আপ চলবে। তারপর জুলাই মাসে যদি কিছু সংশোধিত যদি নোটিফিকেশান হয় বা কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে যদি কোনো কিছু জানা যায়, সেটা হয়তো পরবর্তী ক্ষেত্রে মানে আপাতত রদ হতে পারে। এখন দেখার বিষয় এই যে আজকে যে শুনানি পর্ব চলাকালীন যে কলকাতা হাইকোর্টের যে পর্যবেক্ষণ, সেটা নিয়ে আবেদনকারীরা সুপ্রিম কোর্ট আপিল করে কিনা সেটাই এখন দেখার বিষয়। দেখা যাক, আমাদের নজর থাকবে, দেখা যাক কী হয়।